স্পোর্টস কার মনে করেন যে বিদেশি গাড়ি আর কি, পুরা মনে করেন যে লেক্সাস বিএমডাব্লিউ ওডিসেও বেশি ভাবটা লাগে এরকম। আজকে নিয়েছে একটা লাক্সারি আছে এমজি এমজি ফাইভ সিরিজের একটা গাড়ি। গাড়ি অসাধারণ একটা ফ্রেশ, একবার নতুন গাড়ি। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একবার সেম, একবার নতুনের সেও নতুন গাড়ি চালাই নেই, গাড়ি জাস্ট বাসায় রেখে দিচ্ছে। গাড়ি কিনা কয়দিন চালাইছে, অনেক বিদেশে ওকে বললে অনেক গাড়িটা ব্যস্ত হয়েছে তার। গাড়িটা অসাধারণ সুন্দর এবং নতুনের মতন, একবার নতুন বলে নতুনই, একবারে ফ্রেশ এবং টায়ার অ্যালোরিং নতুন এবং থ্রি সিক্সটি ক্যামেরা। আর ভিতরে দেন একবার পুরা জেট বিমানের মতো লাগে একবারে, পুরা লাক্সারিয়াস সিঙ্গাপুর এয়ারলাইন্স সানরুফ সহকারে।
একদম লাক্সারিয়াস, সানরুফ সহকারে ভাই।
আর ভিতর দেন একবারে অসাম, পুরা অসাম। এবং পিছনের সাইডে দেন একবার স্পোর্টস কার মনে করেন যে বিদেশি গাড়ি আর কি, পুরা মনে করেন যে লেক্সাস বিএমডাব্লিউ ওডিসেও বেশি ভাবটা লাগে এরকম। এবং গাড়ির ভিতরেও ইউজ পরিমাণ জায়গা,
এমজি ফাইভ সিরিজ
হ্যাঁ একবার দেন ভিতরে দেন, অনেক সুন্দর জায়গা। আর দেন এই যে চাক্কা দেন, হ্যাঁ জাপানে গ্যান্ড আইছে।
একেবারে মার্সিডিজ,
গাড়ি অসাধারণ সুন্দর এবং নতুনের মতন, কি বলবো আর গাড়ি দেখতে তো বুঝতে পারছেন, নতুন একবার নতুন গাড়ি কিনে এই গাড়ি কিনে সেম।
একদম সেম।
জি নতুন গাড়ি কিনে এই গাড়ি কিনে পুরো সেম, একবারে একবারে same.
জি, সিট পাওয়ার সহকারে।
Seat power, seat heater, three sixty camera, নাই কোনো শব্দ নাই, একবার অসাম লাক্সারিয়াস। আর ইঞ্জিন দেখলে তো মাথাটা নষ্ট পুরো। আপনি যাবেন নাভানা রইমা পুরো যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন গাড়ি একবারে। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম।
ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই।
জি ইঞ্জিন স্টার্টে আছে, একবার দেন কোনো সাউন্ড নাই, সাউন্ডলেস।
সিসিটা কত ভাই এটার?
সিসি হলো পনেরোশো, ট্যাক্স ফ্রি, পনেরো হাজার টাকায় লাক্সারিয়াস গাড়ি চালাইবেন।
ট্যাক্সও কম,
অল্প দামে মসমজা গাড়ি কিনতে হইলে আসতে হবে রনি কার্সে। গাড়ি মডেল হলো দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এমজি ফাইভ সিরিজ, দাম পড়বো সাতাশ লাখ পঞ্চাশ।
Asking price.
আজকের প্রাইস আসলে বিশেষ ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।